এখন নেতাদের প্রায়শই মহিলা নর্তকীদের সাথে নাচতে দেখা যায়। সম্প্রতি এরকম ভিডিও একাধিকবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা। এবার ছত্তিশগড়ের এক কংগ্রেস বিধায়কের অনুরূপ একটি ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে বিধায়ককে খুব মারাত্মকভাবেই নাচতে দেখা যাচ্ছে। আসলে ছত্তিশগড়ের কোরিয়া জেলা ভারত সোনাহাটের বিধায়ক ও সাংসদ সচিব গুলাব কামরোর একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে।
और क्या कहेंगे?
ভিডিওতে কংগ্রেস বিধায়ক মঞ্চে নর্তকীর সাথে নাচছেন। শুধু তাই নয়, বিধায়ককে নাচতে দেখে তার সমর্থকরা হাততালি ও নোট উড়িয়ে দিচ্ছেন। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই বিরোধীরা কামরোকে বরখাস্ত করার দাবি জানিয়েছে। খবরে বলা হয়েছে, কংগ্রেস বিধায়ক গুলাব কামরো একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে তার বিধানসভা কেন্দ্রে ঘুটরা গিয়েছিলেন। একই বিয়ের অনুষ্ঠানে ছত্তিশগড়ের বিখ্যাত শিল্পী মানিকপুরীর আঞ্চলিক গান হামারা পেয়ার তুমাহারা পেয়ার বাজছিল। বিধায়ক এই গানটি শুনে নিজেকে আর থামাতে পারেননি, মঞ্চে উঠে একেবারে নাচতে শুরু করে দিয়েছিলেন।
और क्या कहेंगे?
তিনি মঞ্চে উঠে নৃত্যশিল্পীর সাথে প্রচুর নাচেন। তার নাচের এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় মারাত্মকভাবেই ভাইরাল হয়ে উঠেছে।
और क्या कहेंगे?